ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আমি এখন আপনাদের সামনে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একটি হাদিস উপস্থাপন করছি। عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: ثلاثة لا تدخل الجنة: مدمن الخمر وقاطع الرحم ومصدق بالسحر। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে না। এক, সর্বদা নেশাদার দ্রব্য পানকারী। দুই, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী। তিন, জাদুটনা বিশ্বাসকারী। এই তিন শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে না, বলেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আমাদের মাঝে যাদের এই তিনটি অভ্যাস আছে, নেশাদার দ্রব্য পানকারী জান্নাতে প্রবেশ করবে না, এবং আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না, জাদুকে বিশ্বাসকারী জান্নাতে প্রবেশ করবে না। যারা জাদুকে বিশ্বাস করি, যাদের দ্বারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে এবং যারা নেশাদার দ্রব্য পান করি, আমরা যদি জান্নাতে প্রবেশ করতে চাই, যদি আল্লাহর জান্নাত পেতে চাই, তাহলে এই তিনটি অভ্যাস পরিহার করতে হবে। এই তিনটি কাজ যদি আমাদের মাঝে থেকে থাকে, আজকে থেকেই এই তিনটি কাজ পরিহার করে তওবা করে ফিরে আসুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই তিনটি কাজ আমাদের জীবন থেকে পরিহার করে, আমাদের বাস্তব জীবন থেকে পরিহার করে জান্নাতের যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করার তৌফিক দান করুক। আমিন। এটুকু বলে এই ছোট্ট হাদিসটি আলোচনা এখানে শেষ করা।